হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। Welcome to my channel with a fresh blog. আর আজকে হচ্ছে আমাদের last and final day exam. আজকের এক্সামের পরে মানে পুরোপুরি বেঁচে যাওয়ার মতো অবস্থা, কারণ মানে যা চাপ, আর তার থেকেও বড় কথা এই যে জার্নিটা না, এই আমাদের এখান থেকে এত দূর কাকদ্বীপে যাওয়াটা, আবার ফিরে আসাটা, নেক্সট ডের জন্য আবার প্রিপারেশান নেওয়া, সব মিলিয়ে খুব কষ্ট। তো আজকে হলে মোটামুটি এই কষ্টের হাত থেকে রেহাই পাবো। তো যাই হোক, এখন উঠে গেছি ট্রেকারে। অ্যাজ ইউজুয়াল আটটা চৌত্রিশের ট্রেন আছে, চলো যাই।
শেষ দিনে কলা। হ্যাঁ, এ ও এত বড় কলা খেতে পারবে না রে। খা রে কলাটা। এ এটা ছাড়া, এ ভাই ছাড়াচ্ছি রে।
কলা কোনো এখন বিক্রি নেই, এবার বুনে তারপরে যদি কম হয়
উর্মি ভালো কলা ছাড়াতে পারে, উর্মি ভালো কলা ছাড়াতে পারে।
পুরো কাঁচা। বড়দের কথা, গুরুজনদের কথা শুনতে হয়।
সাবাস।
স্টেশনে চলে এসেছি, আর এসেই দেখো বসে বসে কলা খাচ্ছি। আর আজকে মনটা খুব ভালো, তার কারণ আজকে পরীক্ষা শেষ। আর তার উপরেও একটা বড় কারণ হচ্ছে আজকে যে পেপারটা পরীক্ষা না, সেটা অন্যান্য পেপারের থেকে তুলনামূলকভাবে একটু কম কঠিন, সেজন্য অসুবিধা নেই। মোটামুটি না পড়া থাকলেও বানিয়ে লেখা যাবে, তো সেজন্য কোনো সমস্যা হচ্ছে না, মনটা ভালোই।
একটা কন্টেন্ট হবে, মানে যেটা মেন কন্টেন্ট সেখানে।
অনেকক্ষণ হয়ে গেল বসে রয়েছি, ট্রেন অ্যানাউন্সও করছে না, ট্রেন দিচ্ছেও না, অথচ আটটা চৌত্রিশের ট্রেন। মানে সেদিন এতটাই ঝুলিয়েছে ট্রেনটা না, কি বলবো। বসে থেকে থেকে না বোর লাগছিলো। সেই সকালবেলা ঘুম থেকে উঠেছি কখন জানো, সেই সাড়ে চারটে। কারণ আগের দিন তো এক্সাম ছিল, রাত্রে এসে আর এনার্জি ছিল না পড়াশোনা করার, সেজন্য শুয়ে পড়েছিলাম। আর ভোরবেলা উঠেছি সাড়ে চারটে, দু ঘন্টা পরে পরীক্ষা দিতে যাচ্ছি। আর সেই সকাল সকাল উঠে তাড়াহুড়ো করে ভাত খেয়ে স্নান করে বেরিয়েছি, সেজন্য আর ভালোই লাগছিল না এইভাবে বসে বসে। চাইছিলাম ট্রেনটা আসবে আর মানে কত তাড়াতাড়ি আর কি কাজটা সারা যায়, বাট ট্রেন তো আসেনি। আর চোখ মুখ দেখেছো মানে কেমন একটা হয়ে গেছে, খুব কষ্ট হচ্ছিলো।
জানি না কেন ট্রেনটা এত লেট করছিল, বসে বসে ওয়েট করছি। ফাইনালি ট্রেনটা এসেছে। আর কখন এসেছে জানো? নটা, মানে নটা চল্লিশ বেজে গেছে, এরকম টাইমে ট্রেনটা এসেছে। আর এসেই উঠে গেছি ট্রেনে। আর এই ট্রেনে তো সব ম্যাডামরা যান, মানে ওই দিককার কাকদ্বীপের দিকে যে স্কুল কলেজগুলো যে আছে সেই দিকের ম্যাডামরা এই ট্রেনে করে আর কি যান। তো ওনাদের সাথেই উঠেছিলাম লেডিসে। আর আসার সঙ্গে সঙ্গে দেখি কাকু এসেছে মোসাম্বি লেবু নিয়ে, ম্যাডামরা কিনছিল। মনে হচ্ছিলো কিনি, বাট আবার ব্যাগ ভারী হয়ে যাবে। এবার উঠে গেছি টোটোতে, টোটো স্ট্যান্ড থেকেও টোটো নিয়ে নিয়েছি। এবার যাচ্ছি কলেজের দিকে। ট্রেনটা লেট করলেও না লক্ষ্মীকান্তপুরে দাঁড়ায়নি, মানে সময় মতো আমাদেরকে পৌঁছে দিয়েছে।
চলে এসেছি কলেজে, আজ লাস্ট পরীক্ষা। ছিঁড়ে গাড়ি করে।
আমাদের যেদিন যেদিন এক্সাম, এই দাদাটা রোজ দিন আসে, এসে দিদির মাথায় উকুন বাছা ছাতা ধরে বসে থাকে, আর দিদি কিন্তু পড়াশোনা করে। ভাই এত ভালোবাসা, আমাদেরও যদি এরকম ছাতা ধরার উকুন ধরার মতো ভালোবাসার একজন লোক থাকতো।
পরীক্ষা শেষ, কিন্তু পরীক্ষার অভিজ্ঞতা খুব খারাপ। এই কলেজটা জীবনে চলো।
আর এই যে কলেজ, মনে মনে করছিলাম যেন জীবনে এখানে আর এক্সাম না পড়ে, কারণ এখানকার কলেজের স্টাফগুলো এতটাই মানে বাজে ব্যবহার করেছে না, অযথা স্টুডেন্টদেরকে হ্যারাসমেন্ট করেছে। আমরা লিখছি, এসে খাতা ধরে টানাটানি করছে, মানে আমরা আমাদের কাছে কোনো নোট ফোট আছে কি না সেটা দেখার জন্য। মানে যারা করেনি, যারা অনেস্টলি এক্সাম দিয়েছে তাদেরও হ্যারাসমেন্ট করছে, আর যারা করেছে তাদের কথা বাদই দাও। দেখো সবার কিন্তু দেখে দেখে লেখার মানসিকতা থাকে না, যারা অনেস্টলি এক্সামটা দিতে যায় তাদের তো প্রবলেম হচ্ছে, আর তার সাথে যারা অনেস্টলি দিতে চায় না, মানে যারা ম্যানেজমেন্টের সঙ্গে সেভাবে কথা বলে ভর্তি হয়েছে, যেহেতু এটা বিএডের এক্সাম, তো সেহেতু তাদেরও অনেকটা প্রবলেম হচ্ছে। সব মিলিয়ে মিশিয়ে এদের ব্যবহার অত্যন্ত খারাপ লেগেছে, মানে অনেকে তো রেগেও গেছে, মানে এই মারে কি এই মারে। শেষ পর্যন্ত তেমন কিছুই হয়নি। তো যাই হোক, এখন চলে এসেছি স্টেশনে, ট্রেন আছে। আর আমাদের যেহেতু আজকে একটাই এক্সাম ছিল, তো সেজন্য আমাদের দুপুর দুপুর এক্সামটা শেষ হয়ে গেছিলো। আর আজকের পেপারটা অনেকটা কম মার্কের এক্সাম ছিল, সেজন্য এক ঘন্টায় পরীক্ষা শেষ। আর এখন ওই দুপুর দুটো মতো বাজে, দুটো দশে আমাদের ট্রেন আছে, যার জন্য স্টেশনে আমরা দাঁড়িয়ে রয়েছি। তো চলো দাঁড়াই, আপ ডাউন তো টিকিট কাটাই ছিল, সেজন্য প্রবলেম হয়নি। তো এই আর কি, চলো দাঁড়িয়ে থাকি, অপেক্ষা করি।
হ্যাঁ, আমাদের আমাদের রুমে একটা ম্যাম পড়েছিল, এত ভালো না, আমার তার কি ভালো লেগেছে।
বাবা নিয়ে আনিস।
আমাদের রুমে ভালো গার্ড দেয়নি, আমরা বলবো না ভালো।
ওই জন্য তো বলছি এত ভালো ম্যাডামটা।
না পেরে বলে হ্যাঁ এখানেই কি দাঁড়িয়ে থাকবে না।
আরে যার কাছে কিছু নেই তার ইয়েগুলোও দেখছে তোর।
যে স্যার যে পেপারের দায়িত্বে থাকেন সেদিন সেই পরীক্ষাগুলোর দিন সেই স্যার আমাদের আমাদের সাথে আমাদের সেন্টারে আসেন। তো আজকে ইপিসির এক্সাম ছিল আর এসেছিলেন সাহেব স্যার। আর এখানে আসার পর স্যারকে সবাই মিলে ঘিরে ধরেছে, কি হয়েছে না হয়েছে, কোন স্যার কী বলেছে, কোন ম্যাডাম কী ব্যবহার করেছে, সবাই মিলে গোল করে স্যারকে বলছে আর কি। স্যার সেটাই শুনছে। তারপর উঠে গেলাম ট্রেনে। আর সেদিন প্ল্যান করেই রেখেছিলাম যে বাকি তিন দিন যা যা আমরা খাইনি পরীক্ষাগুলোর জন্য, শরীর খারাপ হবে বলে আজকে ঠিক সেগুলো সেগুলোই খাবো। আর তার জন্য নিয়ে নিয়েছি ঘুগনি। এই ঘুগনি খেতে তো আমার বেশ ভালোই লাগে, তোমরা জানো। আর স্টেশনে নেমে ভাবলাম যে আরেকটু কিছু খাবো, বাট কিছু না পেয়ে অগত্যা ভাবলাম চল একটু ফুচকাই খাই। তো যাই হোক, ফুচকাটা কিন্তু ভীষণ টেস্টি ছিল, ভালো ছিল। আর দুপুরবেলা অনেকে তো বারণও করছিলো যে খাস না খাস না শরীর খারাপ করবে, বাট আমি কিছু মানে মাইন্ড না করেই খেয়ে নিয়েছি।
কি পিস দিচ্ছ?
এই সলিড পিস দেবে না কিন্তু,
হ্যাঁ, লেগ পিস দেবে।
দরকার হলে নামিয়ে আবার তোলাবো।
হ্যাঁ, লেগ পিস দেবে কিন্তু।
না না, ওটা ভালো বলে কিছু বলিনি।
আর সব শেষে নিয়েছি এক প্যাকেট বিরিয়ানি, কারণ বোনকে বলেছিলাম কিছু পকোড়া টকোড়া নিয়ে যাবো, বাট দুপুরবেলা তো কিছুই খোলা পেলাম না। আর তার জন্য অটো স্ট্যান্ডে নেমে দেখলাম বিরিয়ানির দোকানটা খোলা। আর এই বিরিয়ানিটা বেশ ভালোই লেগেছে আমার খেতে, হালকা ছিল জানো তো, বেশ আমার ওই মিঠা আতরের গন্ধ, গোলাপ জল, কেওড়া জলের এগুলো অত্যাধিক বেশি ফ্লেভার আমার ভালো লাগে না, তার জন্য হালকা হালকা বেশ ভালোই লেগেছিলো খেতে। ওই জন্য বোনের জন্য বিরিয়ানি নিয়ে নিলাম। আর ট্রেনে না বাবার জন্য একটু মুসাম্বি, একটু পেয়ারাও নিয়েছিলাম, সেটা শেয়ার করা হয়নি। তো চলো বিরিয়ানিটা নিই। বিরিয়ানি নিয়ে উঠে পড়লাম ট্রেকারে। বাড়ি ফিরেছিও ট্রেকার নিয়ে। তো এবার আর কি বাড়ি ফেরার পালা। আনন্দ লাগছে, পরীক্ষাটা শেষ হয়ে গেছে, মনে মনে করছি বাড়ি গিয়ে কী খাবো, কী করবো, রেস্ট করব। এই আবার কিন্তু পড়াতেও যেতে হয়েছিলো সন্ধ্যাবেলা, কিছু করার নেই, আমার তো স্টুডেন্টগুলোর এক্সামও চলে এসেছে। যাই হোক, অবশেষে পরীক্ষা ফাইনালি শেষ হলো। এবার একটু রিল্যাক্স করার পালা। টাটা।